সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশের আমরা গণিতের একটা নমুনা প্রশ্ন দিয়েছি তোমাদের। আশা করছি নমুনা প্রশ্নটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো প্রথমে এক নম্বর আছে রোমান সংখ্যা প্রকাশ সাতশো পঁয়তাল্লিশ সাতশো নব্বই, এখানে আরও একটা সংখ্যা রয়েছে। এরপর রয়েছে সংখ্যার মাধ্যমে গুণ তিন গুণ চার, সংখ্যার মাধ্যমে ভাগ সতেরো ভাগ চার, ঠিক আছে। এগুলো তোমাদের বইতে আছে, এখান থেকে দেখে নেবে। এরপর আমরা গুরুত্বপূর্ণ যে অঙ্কটা রেখেছি আট দশমিক চার ভাগ ছয় গ্রিডের মাধ্যমে প্রকাশ, ঠিক আছে। পরে পাঁচ নাম্বার যে প্রশ্নটা রেখেছি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সুমন ঘন্টায় ছয় কিলোমিটার পথ অতিক্রম করে তার বিয়াল্লিশ কিলোমিটার পথ যেতে কত সময় লাগবে, ঠিক আছে। অঙ্কটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এবং দেখো ছয় নম্বর আরও একটা অঙ্ক আমরা গুরুত্বপূর্ণ রেখেছি, একটি বিদ্যালয়ে মোট শিক্ষার্থীর সংখ্যা ছয়শো জন, ঠিক আছে। তো এর মধ্যে তোমার হচ্ছে ষাট পার্সেন্ট যদি ছাত্র হয় তাহলে ছাত্রী সংখ্যা কত, ঠিক আছে। এই যে প্রশ্নগুলো আমরা দিয়েছি এটা হচ্ছে নমুনা প্রশ্ন এক, অর্থাৎ পর্ব এক। আমরা এরপরে আরও দুই তিনটা পর্ব আমাদের চ্যানেলে আপলোড করব এবং আগে একটা ভিডিও আপলোড করেছি, যারা দেখো না অবশ্যই তোমরা দেখে নিবে। এবং এই অঙ্কগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তো যদি ভালো লাগে সাবস্ক্রাইব।